আমরা এখন শেওড়াফুলির থেকে হাঁটা স্টার্ট করলাম। তো দেখো হাঁটতে হাঁটতে প্রায় ডাকাতকালীর কাছে পৌঁছেই গেছি। এই যে আমরা ডাকাতকালী মন্দিরে চলে এসেছি। এখানে আমরা একটু জল ঢেলে নেব, নিয়ে তারপরে রেস্ট করব সবাই মিলে বসে, তারপরে আবার হাঁটা শুরু করব। তো জানি না এবার পুরোটা যেতে পারবো কি না, তো মনে হচ্ছে পারবো না, পায়ে ভীষণ ব্যথা। তো দেখা যাক কতদূর বাবা নিয়ে যায়, তত দূরই যেতে হবে, জোর করে কিছু করা যাবে না। এইবার ভীষণ ভিড় হয়েছে, দেখো কত মানুষ, প্রচুর মানুষ। আমি তাও পুরো ভিডিওটা তুলতে পারিনি, পায়ে ভীষণ ব্যথা। তো এখানে আমি এতটা ভিড়, মায়ের মুখটা ভালো করে সামনের থেকে তুলতেই পারলাম না। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। তারপরে আমরা আবার হাঁটা শুরু করে দিলাম। এখানে দেখো রামনবমীর ভাসানের জন্য সব বেরিয়েছে। তারপরে দেখি এখানে প্রসাদ বিতরণ চলছে, তাই ভাবলাম যে একটু খাওয়া যাক, খিদেও পেয়েছে। তো প্রসাদটা খেয়ে আমার পেটটা ভরে গেল, ভালোই হলো। আর হ্যাঁ, এইবার আমি দু জায়গায় প্রসাদ পেয়েছি, অন্যবার এক জায়গাতেও পাইনি। তাই খিচুড়ি প্রসাদ খেয়েই আমার রাতটা কেটে গেল। অনেকক্ষণ পরে একটা সুন্দর জায়গা পেয়েছি নিজেকে ক্যামেরাবন্দি করার, কারণ এই ব্রিজটাতে খুব সুন্দর লাগে, অনেক লাইট পোস্টার দেওয়া ওর জন্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম কাশী বিশ্বনাথে, কিন্তু ঘড়িতে বাজে রাত এখন একটা। আমাদের অনেকটাই লেট হয়ে গেল এখানে আসতে। সব থেকে কাশী বিশ্বনাথের প্যাসেজটা অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে এটা তৈরি করা, কিন্তু আমি পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারছি না, যেহেতু আমার পায়ের অবস্থা খুবই খারাপ। আমি তো আর যেতেই পারবো না। এবার আমি গাড়িতে যাব, গাড়ির থেকে তারপরে আমি লোকনাথে নেমে লোকনাথ থেকে আমি হেঁটে যাব। এই যে এই বাবার মাথায় আমরা এখন এখানে জল ঢালবো, এখানে জল ঢেলে তারপরে এখানে রেস্ট করব, রেস্ট করে তারপরে লোকনাথ মন্দিরে যাব। আর এবার আমি ঠিক করেছি লোকনাথ মন্দির থেকে আমি হেঁটে বাবার কাছে যাব। যেহেতু আমি দুই বছর এসেছি, দুই বছরে আমি লোকনাথ মন্দিরে যাইনি আর ওখান থেকে হেঁটে যেতে পারিনি, গাড়ি করেই গেছি। ওর জন্য এবার ঠিক করেছি লোকনাথ মন্দিরে আমি দেখব, এবার ওখান থেকে আমি হেঁটে হেঁটেই যাবো বাবার কাছে। তো যাই হোক, চা খেয়ে নিলাম এখানে বসে একটু। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।